নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে প্রশ্ন নম্বর 11, অনুশীলনী 3.2 হতে এখানে প্রশ্ন নম্বর 11। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে x minus 1 by x equal p হলে, এই যে এখানে x cube minus 1 by x কিউবের মান নির্ণয় করো। আমার এখানে প্রশ্ন আগে কি দেওয়া আছে, x minus 1 by x equal p, আমরা এই জিনিসটা লিখলাম। এরপরে আমার এখানে মূল প্রশ্ন হচ্ছে এটাই, x cube minus 1 by x cube, এটাকে লিখলাম প্রদত্ত রাশি। এই যে এখানে আমরা এখানে প্রশ্নটা লিখলাম, এই যে x এটাকে আমরা মনে ধরে নিলাম a, R 1 by x এটাকে আমরা মনে মনে ধরে নিলাম b। তাহলে আমার প্রশ্নটা দাঁড়ায় a cube minus b cube। A cube minus b কিউবের একটা সূত্র হচ্ছে কি, a cube minus b cube equal a minus b whole cube, তাহলে plus 3ab into a minus b। এখন এই পুরো সূত্রটা আমরা এখানে লিখবো, এখানে বন্ধনী দিয়ে দেওয়া আছে a, তাহলে আমার এখানে প্রশ্ন এর পরিবর্তে দেওয়া আছে x, আমরা এটা লিখলাম x minus, এরপরে সূত্র দেওয়া আছে b, এই যে b এর পরিবর্তে প্রশ্ন দেওয়া আছে 1 বাই x, আমরা 1 বাই x টা লিখলাম, এরপর বন্ধনী দিয়ে উপরে কিউব প্লাস, এরপর সূত্র দেওয়া আছে 3, আমরা 3টা লিখলাম x into 1 by x, এরপরে সূত্র দেওয়া আছে a, এর পরিবর্তে x, b এর পরিবর্তে 1 বাই x লিখলাম, x আর x চলে গেল। তাহলে এখানে x minus 1 by x, x minus 1 by x আমাদের যে জায়গায় থাকবে ওই জায়গায় বসাতে বলছে p, তাহলে আমরা এখানে p বসালাম, উপরে কিউব প্লাস এই যে এখানে 3, এরপর x minus 1 by x এর এখানে বসবে p। তাহলে আমরা যেহেতু এগুলো দেওয়া মান থেকে বসেছি, এই জন্য আমরা এখানে পাশে লিখতে পারি মান বসিয়ে, এই জন্য এখানে পাশে লিখলাম মান বসিয়ে। এখন এই যে এখানে p cube plus এই যে এখানে 3p, তাহলে আমার এখানে প্রশ্ন বলছিল x minus 1 by x equal p হলে x cube minus 1 by x কিউবের মান, এই যে এখানে হচ্ছে p cube, তাহলে প্লাস 3p, এটাই আমাদের উত্তর। এখন আমরা করব প্রশ্ন নম্বর 12। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে যদি a minus 1 by a equal 1 হয়, তাহলে এখানে তবে দেখাও যে a cube minus 1 by a cube equal 4। তাহলে আমার এখানে প্রশ্নে আগে কি দেওয়া আছে এই জিনিসটা আমরা লিখবো দেওয়া আছে, যে এখানে লিখলাম দেওয়া আছে, তাহলে তো দেওয়া আছে a minus 1 by a equal 1। তাহলে এটা আমাদের বাম পক্ষ, বাম পক্ষ থেকে আমাদেরকে এই যে এখানে তো ডান পক্ষটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখলাম বাম পক্ষ, যে এখানে বাম পক্ষ a cube minus 1 by a cube। তাহলে এখন এটাকে ধরে নিলাম a আর এটাকে ধরে নিলাম b, তাহলে a cube minus b cube সমান a minus b whole cube যেখানে plus three a into b, এখানে বি এর পরিবর্তে হচ্ছে one by a, a into b, এরপর বন্ধনী দিলাম ওয়ান, এখানে লিখলাম। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা লিখলাম কি a minus b whole cube plus three a b into a minus b। এখন এই যে a minus one by a, a minus one by a এই জায়গায় বসাতে বলছে ওয়ান, উপরে কিউব দেওয়া আছে প্লাস থ্রি, এটা আর এটা চলে গেল, তাহলে এখানে এটার মান বসালাম ওয়ান। তাহলে আমরা যেহেতু এগুলো বসালাম তাহলে এখানে লিখতে পারি আমরা মান বসিয়ে। এখন আমরা এই যে এখানে দেওয়া আছে ওয়ান হোল কিউব, তাহলে ওয়ান হোল কিউব সমান এখানে লিখলাম ওয়ান, আর এখানে তিন একে তিন, তাহলে এই যে এখানে হচ্ছে তিন আর একে যদি আমরা যোগ করি তাহলে এখানে হয় এখানে ফোর, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, যে আমাদের এখানে দেখানো হলো। এখন আমরা করবো হচ্ছে প্রশ্ন নাম্বার 14। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে P minus Q equal R হলে, যে এখানে হচ্ছে দেখাও যে P cube minus Q cube minus হচ্ছে R cube equal three P Q R. এখন এটা আমাদের বাম পক্ষ, বাম পক্ষ থেকে আমাদের এখানে ডান পক্ষটা বের করতে হবে। তাহলে আমার এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে এই জিনিসটা লিখি, P minus Q equal R, আমরা লিখলাম P minus Q equal R. আমাদের এখানে হচ্ছে বাম পক্ষ কি দেওয়া আছে এটা আমরা লিখলাম, এই যে বাম পক্ষ P cube minus Q cube minus R cube. এখন পি কে মনে করলাম এ আর কিউ কে মনে করলাম বি, তাহলে আমার প্রশ্ন দাঁড়ায় a cube minus b cube, a cube minus b cube সমান a minus b whole cube plus three a এবং b into a minus b. এখন এই সূত্রটা লিখলাম শুধু P cube minus Q cube পর্যন্ত, এরপরে আমাদের এখানে দেওয়া আছে মাইনাস আর কিউব। এখন যে পি মাইনাস কিউর একটা মান দেওয়া আছে, পি মাইনাস কিউ যে জায়গায় থাকবে এ জায়গায় বসাতে হবে আর, এ জায়গায় বসালাম আর উপরে কিউব প্লাস থ্রি পি কিউ যে এ জায়গায় বসবে আর মাইনাস এখানে দেওয়া আছে হচ্ছে আর কিউব, তাহলে আমার এখানে R cube plus three P Q R minus R cube, R cube R cube কাটা গেল, তাহলে এখানে আর থাকে পি কিউ আর, তাহলে থ্রি পি কিউ আর। আমাদের এখানে প্রশ্নে আমাকে এখানে দেখাতে বলছিল পি মাইনাস, তাহলে P cube minus Q cube minus হচ্ছে আর কিউব সমান থ্রি পি কিউ আর। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং যে বাম পক্ষ সমান ডান পক্ষ, যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।